এমন বৃষ্টিদিন এলে খুব ইচ্ছে করে স্বপ্ন বোনা সেই শহরে যাই, যেখানে ভিড় করে আছে অজস্র ঝর্ণাধারা। হাঁটতে হাঁটতে যে কোনো রাস্তার শেষেই শোনা যায় কুল কুল করে পানি পড়ার শব্দ। বৃষ্টির পানিতে চোখ ভিজে গেলে কাজল ধুয়ে যায়, তবু বৃষ্টি ছুঁলে মনে হয় সুখ পাখি ছুঁয়ে গেল। কি আনন্দ, কি পূর্ণতা! একবার মাকে জিজ্ঞেস করেছিলাম, স্বর্গ কোথায় মা? মা বুকের কাছে হাত দিয়ে বলেছিলেন, এখানে। তখন আমার বুকের ভেতর বেশি কিছু ছিল কই? প্রিয় মানুষদের আদর, কিছু প্রিয় বইপত্র, কিছু বাহারি কলম, পেন্সিল। দুচোখ ভরেছিল আকাশের নীল ছুঁয়ে দেখার স্বপ্ন। এক একটা বইয়ের পাতায় দেখা বিশ্বজগৎ। মায়ের বলা বুকের ভেতরের সেই স্বর্গ মানে তখন আমার কাছে এই সব। পরিণীতা বইটা পড়ে আমি তখন লুকিয়ে বেড়াই ঘরের এখান থেকে ওখানে। আমাদের বাসার অনেক উঁচু ছাদে রেললাইনের পিলারের কোনায় জন্ম নেয়া যে পাখির ছানাটা পড়ে যায় খড়কুটো সাথে নিয়ে, আমি ওকে লুকিয়ে বড় করি আমার পুতুলের বাক্সে। আমার লুকানো জগতের খবর পেয়ে যায় যখন সবাই, তখন সেটা আর আমার একার থাকে না। যেমন করে বইয়ের শেখরদা সবার খুব প্রিয়, ঠিক তেমন করেই আমার অনেক ভালো লাগা হাতছাড়া হতে থাকে সেই তখন থেকেই। আমি কাউকে ভালোবেসেছি আর সে শুধু আমারই থেকেছে, তেমন কিছুই হয়নি তো। আমার বলিয়া আসলেই কি কিছু থাকে? মানুষ কি শুধুমাত্র একজনের ভালোবাসা ঘিরে থাকতে পারে? তবু মন চেয়েছে আমাকে কেউ একজন হুলস্থুল ভালোবাসুক, কেউ আমার জন্য বৃষ্টিতে ভিজে নিয়ে আসুক কদম ফুল, কেউ আমার চোখে চোখ রেখে স্পষ্ট বলুক তুমি সুন্দর। এই রকম প্রার্থনা, প্রাপ্তি, এমনকি অপ্রাপ্তির মধ্য দিয়েই জীবন এগোয়।
বুকের মধ্যকার সেই স্বর্গটা অপার্থিব আলোয় ভরে যেতে থাকে। কত মানুষের ভালোবাসা যে সেখানে জমা হতে থাকে। কেউ পাশে থাকলেই যে পাশে থাকা হয় না, কেউ পাশে না থাকলেও যে পাশে থাকা হয়, এই সত্যিটা বুঝতে পারি যেদিন, সেদিন থেকে বিশাল একটা জানালা আমার একার হয়ে যায়। আমি সেই জানালায় চোখ রেখে অনায়াসে হেঁটে আসি বোলপুরের ধুলোমাখা পথ, ফ্রান্সের সেই রাস্তাটায় যেখানে আবছা আলোর ক্যাফেতে বসে গল্প করে কত মানুষ, আমি সেখানে যেয়ে বসি। ফরাসি কফির গন্ধে ভুস ভুস করে ভেতর থেকে উঠে আসে কবিতা। আমি ইট বিছানো রাস্তার দিকে তাকিয়ে তাকে হেঁটে আসতে দেখি। সাদা শার্ট আর নীল জিন্স, গলার মাফলারে আকাশের সব নীল। কাঁধে ফেলে রাখা জ্যাকেটটা ধরে মাথা নিচু করে সে হেঁটে আসছে। মাত্র কয়েক সেকেন্ডের পথ, মনে হয় অনন্তকাল পার হয়ে যায়। জানালা বন্ধ করে সরে আসি। নিমিষে উধাও হয়ে যায় বৃষ্টি ভেজা সেই পথঘাট, হারিয়ে যায় সেই ক্যাফে। আমার চোখের পাতায় বৃষ্টি। আমি ঘর ছেড়ে বাগানের ঘাসে পা ফেলি, আমি গলা ছেড়ে গান গাই। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ। জানালা দিয়ে আমাকে দেখছে যে, সে আমাকে ভালোবাসে। তার লুটোপুটি ভালোবাসায় আমার চোখ বেয়ে আনন্দ অশ্রু নামে। আকাশ নাকি মানুষ, কে কার কান্নাকে ছুঁয়ে যায় বেশি?